আওয়ামী ইসকন লীগের সমাবেশে যাচ্ছেন, যেখানে ম্যাক্সিমাম আমরা জানতে পারছি তারা হচ্ছে যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের গুন্ডা বাহিনী এবং কেউ কেউ হিন্দু আছেন। তাহলে আপনারা যদি এইরকম হিন্দুদের সনাতনী সমাবেশের ব্যানারে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, শুধুমাত্র দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য, গণ অভ্যুত্থানের পরবর্তী সম্পর্ক রক্ষার জন্য কি এটা ভালো হবে? বাংলাদেশ অস্থির হয়ে গেলে কি আপনারা স্থির থাকবেন? এখানে গৃহযুদ্ধ লাগলে সবচেয়ে বেশি ভিকটিম হবে কারা এই সিচুয়েশনে? এই সিম্পল জিনিসটা কেন বুঝছেন না? এই জন্য আমি বাংলাদেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের যারা সদস্য আছেন, দয়া করে আপনারা আপনাদের চরিত্র এবং আওয়ামী লীগের সাথে আপনার সম্পর্ক, ভারতের সাথে বাংলাদেশের রাষ্ট্র সাপেক্ষে সম্পর্ক, এগুলো আপনারা পরিষ্কার করেন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আমরা দেখলাম গত কয়েকদিন আগে রিপোর্ট বের করেছে যে জুলাই আগস্টের পর থেকে নয়জন হিন্দুকে খুন করা হয়েছে, কিন্তু ফ্যাক্ট চেকাররা পরে দেখলাম যে নয়জন হিন্দুর যে পরিচয় বের করেছে, সেই পরিচয় তারা দেখলাম এদের দুই তিনজন ছিল একেবারে ক্রিমিনাল গুন্ডা। তারা দিব্যি অস্ত্র নিয়ে গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতাকে হত্যা করবার জন্য, মারা মারামারি করবার জন্য রাস্তায় ছিল। এই মারামারিতে তারা আহত হয়ে মারা গেছে। তার ভিতরে দু একজন আছে খুবই হাইলি নোন ক্রিমিনাল, বাকিরা সব আওয়ামী লীগের নেতা। কেউ কেউ আছে সিম্পলি অনলুকার ছিল, দোকানে ব্যবসা করছিল, গুলি লেগে গেছে। তো এইটার জন্য তো গুলি তো আর ছাত্র জনতারা করে নাই, গুলি করেছে আওয়ামী লীগের পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ করেছে। অতএব এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানে ওয়েক আপ কল, যে আপনারা জেগে ওঠেন এবং নিজেদেরকে বাংলাদেশি হিসেবে আপনারা যে ভারতের রাজনীতি এখানে করেন না অথবা সেই রাজনীতির অংশীদার অথবা অজুহাত হইতে চান না, সেটা নিয়ে আপনারা কথা বলেন। ইসকনের মতো একটা সন্ত্রাসী গুন্ডা লীগ থেকে নিজেদেরকে আলাদা করেন, এটা খুবই জরুরি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, প্রধান উপদেষ্টাকে এর মধ্যে ইতিমধ্যে কিন্তু আমরা বলে আসছি যে বাংলাদেশে জেনুইনলি সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন হয়, হচ্ছে। বারাকাতের মতো একটা বাটপার আওয়ামী অর্থনীতিবিদ, সেও কিন্তু বলেছে যে বাংলাদেশে অর্পিত সম্পত্তি যেগুলো আছে হিন্দুদের, এগুলো দখল করা, মেয়েদেরকে ধর্ষণ করা, দোকানপাট অথবা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করার পিছনে সবচেয়ে বেশি দায়ী হচ্ছে আওয়ামী লীগ। অতএব আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি, আপনি গত তেপ্পান্ন বছরে আমাদের সংখ্যালঘুদের দুঃখ, কষ্ট, গল্প, বেদনা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা এগুলো বোঝার জন্য একটা কমিশন করেন। এবং এই কমিশনটা শুধু হিন্দুদের জন্য না, আমাদের যে বাহাত্তরটা কমিউনিটি আছে মাইনরিটি, তাদের প্রত্যেকের কষ্টের গল্পটা শোনা দরকার, তাদের বঞ্চনার গল্পটা শোনা দরকার। এবং নাগরিক হিসাবে আমাদের দায় এবং দরদের জায়গা থেকে এই প্রত্যেকটা মাইনরিটির অধিকার কিভাবে আমরা আপহোল্ড করতে পারি, রক্ষা করতে পারি, সেটার জন্য আমাদের কাজ করা দরকার। সেটা ইমিডিয়েটলি করেন। এবং ষোলো বছরের যে দায় দেনার হিসাব জমেছে আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমাদের মাইনরিটিরা কীভাবে নির্যাতিত হয়েছে, বঞ্চিত হয়েছে, সেই গল্পগুলো তুলে আনেন। সর্বশেষ হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীকে বলছি যে আপনারা যে ডেপ্লয়েড সেনাবাহিনী আছে, সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং গোয়েন্দা সংস্থা, আপনারা কিন্তু সিরিয়াসলি ফেল করেছেন আপনাদের দায়িত্ব পালন করতে।